নমস্কার বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি বার্নপুর জন্মাষ্টমী মেলা। তাই দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
বার্নপুর জন্মাষ্টমী মেলা দীর্ঘদিন ধরে চলে আসা এই মেলা বার্নপুরের ঐতিহ্য বহন করে। এই মেলায় ছোট থেকে বড় কচিকাঁচা সকলের ভিড় চোখে দেখার পাড়া। এই মেলায় রয়েছে ছোট থেকে বড় সব ধরনের দোলনা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খাবার। সব মিলিয়ে এক জমজমাট মেলা।